নমস্কার, আমার নাম হলো প্রশ্ন পাল আর আমার কাস্ট হলো পডকাস্ট। আজকের এক নতুন পডকাস্টে আপনাদেরকে স্বাগত। এই সেফ পডকাস্টে আমরা এমন এক নেতার সাথে কথা বলবো যার নাম চরণ দাস, কিন্তু তাকে সবাই ভালোবেসে চোর বলে ডাকে। ভালোবাসা নাকি ঘৃণা, আমরা নেতাবাবুর কাছে জেনে নেব। নমস্কার নেতাবাবু, আপনাকে স্বাগতম। নমস্কার নমস্কার। আচ্ছা, আপনার নাম এই চরণ দাস থেকে চোর কিভাবে আসলো? ধন্যবাদ প্রশ্ন পালকে। তো আমার নাম চরণ দাস, সেই জন্য সবাই ভালোবেসে আমাকে চোর বলে ডাকে। কিন্তু নেতাবাবু, সবাই তো বলে যে আপনি চাক চাকরি চুরি, চাল চুরি, কয়লা চুরি, বাড়ি চুরি, এই সমস্তর জন্য আপনাকে সবাই চোর বলে ডাকে। এমনকি আপনি টাকা নিয়ে সরকারি চাকরি দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আপনি সেই টাকাটা খেয়ে হজম করে নিয়েছেন। এগুলো পুরো বিরোধীদের বিরোধীদের চক্রান্ত। এই ধরনের কোনো জিনিসই হয়নি, এই ধরনের কোনো জিনিস হয়ই না। আমি চাকরি চুরি, চোল চাল চুরি, এগুলো কি? চুরি জিনিসটা কি? চাল একটা পণ্য জিনিস, ব্যবসায়ীর জিনিস, এইগুলো চুরি করব কিভাবে? প্রশ্নদা, আপনি বুঝুন, এগুলো পুরো রিউমার্স হবে, হয়তো রিউমার্স ছড়াতেই পারে। তো আপনার এই রাজনীতিতে আসা কিভাবে? আমি পড়াশুনোতে খুব আমি অ্যাকচুয়ালি আমি পড়াশুনোতে না খুব একটা ভালো ছিলাম না। আমি স্কুলে মার খেতাম, কলেজে মার খেতাম, মানে বন্ধুদের কাছে, স্যারেদের কাছে। তারপর আমার বাবা আমায় বলল যে তোর দ্বারা কিচ্ছু হবে না। সেই দিন আমার বাবা খেটে খাওয়া মানুষ, চাষবাস করে খেটে খাওয়া মানুষ, আমি বাবার কষ্ট দেখলাম, বাবা কতটা পরিশ্রম করছে আমার খেলার জন্য মোবাইল কিনে দিতে, কতটা কষ্ট করছে আমি মেয়ের সাথে দেখা করতে যাব তার খরচা দিতে। সেই দিন ঠিক করলাম আমি সমাজের একটা বড় জায়গায় পৌঁছাবো। আমি সেই দিনই ঠিক করলাম যে আমি নেতা হব। আমি অনেক উন্নয়নও করেছি, অনেক উন্নতি করেছি এই সমাজের। উন্নয়ন কেমন উন্নয়ন? আপনার তো এলাকার রাস্তাঘাটে এক হাঁটু কাদা থাকে, কি বলছেন উন্নয়ন হয়নি? আমি যখন অ্যাজ এ অ্যাজ এ কর্মকর্তা ছিলাম তখন আমার কাছে কি ছিল? আজকে আমার কাছে তিনটে গাড়ি রয়েছে, পাঁচটা বাইক রয়েছে, পাঁচতলা বাড়ি রয়েছে পাথর বসানো। কি বলছেন উন্নয়ন হয়নি? এমনই উন্নয়ন হয়তো আমাদের মানুষ চাই। যাই হোক, আপনার কাছে এই রকমও কমপ্লেন রয়েছে যে আপনার সরকার টাকা নিয়ে চাকরি দিয়েছে এবং সেই জন্য কিছু যোগ্য সরকারি চাকরি প্রার্থী বা শিক্ষকের চাকরি চলে গিয়েছে। বলেছে এই সমস্ত কথা? কে বলেছে? সিবিআই তা প্রমাণ করতে পারেনি যে আমাদের দলের নেতারা টাকা খেয়ে চাকরি দিয়েছে। সিবিআই কখনো প্রমাণ করতে পারেনি।
কে বলতে পারবে যে আমরা চাকরি চুরি করিয়েছি? যে যতজনের চাকরি গিয়েছে আমরা বলেছি তাদেরকে আমরা একটা ভলেন্টিয়ারি সার্ভিস দিতে, কারণ শিক্ষক সমাজসেবক তারা, বিরোধী দলের চক্রান্ত সম্পূর্ণ এটা। চাকরি চলে গিয়েছে। আজ সর্বপ্রথম যে সর্বপ্রথম এর রায় দিয়েছিল সে একজন নেতা বিরোধীর। আপনি বলুন, এই যে চাকরি চলে গেল, এর দায় কে নেবে? বিরোধীরা নেবে দায়? কিন্তু বিরোধীরা তো ক্ষমতায় থাকেনি, ক্ষমতায় ছিলেন আপনারা, এবং আপনার নেতার বাড়ি থেকে টাকাও পাওয়া গিয়েছে। আপনি সেই নিয়ে কি বলবেন? দেখুন, ওই বিষয়ে আমি কিছু জানি না। আমি খবরে শুনেছি পাওয়া গিয়েছে টাকা, কিন্তু আমি ওই সমস্ত কিছু ব্যাপারে জানি না। আমি সৎ মানুষ, আমি একজন কৃষক পরিবার থেকে বেড়ে ওঠা মানুষ। আজ আমার কাছে পাঁচতলা বাড়ি এসেছে সম্পূর্ণ আমার পরিশ্রমে। আমরা কাসবা কলেজে দেখলাম, কাসবা কলেজে আপনারই তো দলের একজন ব্যক্তি ধর্ষণ করেছে, আপনি সেই নিয়ে কি বলবেন? এই ছোটোখাটো ব্যাপার নিয়ে এতটা জলঘোড়া করার না কিচ্ছু হয়নি। ছোট্টখাট্ট জিনিসগুলো নিয়ে এমন ভাওতাবাজি করে এরা যে কি এমন ঘটে গিয়েছে। একটা বন্ধু যদি তার বান্ধবীকে রেপ করে, সেখানে আমরা কি করব? শুধুমাত্র তাই নয়, এমন অনেক নেতা বিভিন্ন কলেজে ঘোরাফেরা করে যারা এই ধরনের কাজ করে। কখনো আমার দলের লোক এরকম হতে পারে না। এরা এরা যে আমার দলের লোক আমি মানি না। এখন আপনি তার মাথা থেকে হাত তুলে নিলে কিভাবে চলবে? এইটাও আমাদের যে হুলা নগর মাস্টার প্ল্যানের ব্যাপারে আমরা শুনে আসছি প্রায় দু হাজার চোদ্দো থেকে, যবে থেকে আপনার এমপি ওইখানে জিতেছেন, তো তবে থেকে আমরা হুলানগর ঘাস মাস্টার প্ল্যানের ব্যাপারে শুনে আসছি, কিন্তু সেখানের মানুষরা কোনো উপকার পায়নি। প্রতি ভোটে তারা এই আশায় থাকে যে এবারে মাস্টার প্ল্যান হবে। দেখুন, আমি একটা কথা বলি, হুলানগর মাস্টার প্ল্যানের যে ব্যাপারে বলছেন না, সর্বপ্রথম আমি বলি কেন লেট করছি। যখন বন্যা হবে মানুষের কাছে জল আসবে। পৃথিবীতে জলের সংকট মানে বুঝতে পারছেন তো, এক জল কিনে খেতে হয়, সেখানে মানুষ দুয়ারে জল পাচ্ছে। ভাবুন কতটা উন্নয়ন আমরা করছি। দুয়ারের সামনে মাছ, সামনে একদম প্রকৃতির বুকে সুইমিং পুল পাচ্ছে তারা। আরেকটা কথা, হুলানগর মাস্টার প্ল্যান যদি করাতে হয় আমাদের দলকে কেন্দ্রে ক্ষমতায় আনতে হবে, তাছাড়া হুলানগর মাস্টার প্ল্যান করা কখনো সম্ভব নয়। কিন্তু কেন্দ্র তো পাস করে দিয়েছিল দু হাজার বাইশে সেই মাস্টার প্ল্যানের কাগজ, কিন্তু আপনারা তো সেটা গ্রহণ করেননি। তোমায় তোমায় বিরোধীরা পাঠিয়েছে তাই না? ইন্টারভিউয়ের নামে তোমরা প্রোপাগান্ডা ছড়াচ্ছ, তোমরা ধর্মের রাজনীতি করো তাই না? আমাকে বিরোধী পাঠায়নি, আমাকে পাঠিয়েছে জনতা আপনার কাছে প্রশ্ন করতে। আমরা দেখতে পেলাম যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটাতেও আপনারা প্রচেষ্টা চেষ্টা চালিয়ে গেছেন যে প্রমাণ লোপাট করার জন্য। কি বলবেন সেই নিয়ে?
আরজিকরের প্রমো দোষ আমরা কেন পাচ্ছি? আরজিকর সিবিআই এর হাতে চলে গিয়েছিল, আরজিকরের ঘটনা সিবিআই এর হাতে চলে গিয়েছিল, সিবিআই এরা ব্যর্থ কেন? তারা তো একজন দোষার দোষীকে ধরেছে, তাকে তো জেলও হচ্ছে, তার তাকে তো ধরেছে, তাকে দোষী রূপে দেখানো হচ্ছে। সংখ্যালঘুদেরকে তাদের শিক্ষা বিদ্যালয়ের জন্য আপনি প্রায় কয়েক হাজার কোটি টাকা তাদের বিনিয়োগ করেছেন, আপনি তাদেরকে ওবিসি কার্ড করে দিয়েছেন, কিন্তু হিন্দুত্বের কথা বললে আপনি খচে যান, রেগে যান। আপনাকে যদি জয় শ্রীরাম বলা হয় আপনি মারতে আসেন। এরা আসলে হিন্দু না, এরা হচ্ছে ছদ্মবেশী হিন্দু। হিন্দু, আমিও হিন্দু পরিবারের ছেলে, কিন্তু আমি সেকুলার। আমি হিন্দুত্বে বিশ্বাস করি যে সংখ্যালঘুদেরকে সুযোগ দেওয়া উচিত। ধর্মের রাজনীতি কি? ধর্মের রাজনীতি তো আপনি করছেন, আমাদের প্রত্যেকের দেখে মনে হয়। বিরোধীরা পাঠিয়েছে, তাই না? তোর এই মাইক আমি শিখে ফেলে দেবো, আর তোকে দেখছি আমি জেলে, জেলে দেখবো তোকে আমি। আমি হয়তো এবারে জেলে চলে যাব, কিন্তু এই ফেক পডকাস্টের মাধ্যমে আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন। জনতা এদেরকে বাঁচবে কিনা জানি না, কিন্তু আপনারা বাঁচতে শিখুন। এই ফেক পডকাস্ট শুধুমাত্র পডকাস্ট নয়, আপনাদের চোখে আঙুল দিয়ে দেখানো যে নেতারা আসলে কি চায়।